Hello guys, you people are watching my video, welcome to my channel. Let's start the vlog with a positive vibe. আমার মা তো রাস্তায় জুতো খুলে গিয়েছে বলে আমি এইভাবে এখন যাব ঠিক করেছি। মেশোর সাথে কি সব, হ্যাঁ এখন আমি আসছি হেঁটে হেঁটে ডালিয়াদের বাড়ি থেকে। এখন বাজে সকাল নটা আটচল্লিশ, আর আমার ফোনের যে চার্জারটা সেটা খারাপ হয়ে গেছিলো। তো আমার বেরোনোর রয়েছে, আজকে আমি যাব মেজোমাসির বাড়িতে, সেখানে কিছু কাজ টাজ রয়েছে, তো তার জন্য আমি চার্জ দিলাম, দিল চার্জার নিয়ে সেটা দিতে গেছিলাম। এইবার বাড়িতে ঢুকছি, ঢুকে ব্যাগ নেবো অ্যান্ড বেরিয়ে যাবো। তো এখন আমি ফাইনালি বাড়িতে এসে ব্যাগ নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আজকে আমার সঙ্গে রয়েছে আমার মা। তো মা বলো, মানে আমার ব্লগে এসে কেমন লাগছে?
ভালো, খুবই ভালো লাগছে।
ন্যাকামি দেখলে না গা জ্বলে যায় মাঝে মাঝে, সত্যি কথা।
কি আর বলবো ভাই, তোর ছাড়া কি আর বলবো।
না আছে ঢং ঢং, মানে আমার মানে কি হয়, আমার চ্যানেলটা যেহেতু প্রচন্ড বেশি সাবস্ক্রাইবার, মানে পঞ্চাশ ষাট লাখ সাবস্ক্রাইবার, তো তো মা ওই জন্য না মানে সব সময় আমাকে বলে যে আমাকে দেখাস না, আমাকে দেখাস না, এত সাবস্ক্রাইবার তোর। তাই আমরা একটু দয়াই করে দিই গরিব মানুষের উপরে, যদি মা কিছু উন্নতি করে জীবনে তো করে দিও মায়ের চ্যানেল সাবস্ক্রাইব, যেটা এক্সিস্টই করে না। তো একটা চাপ অলরেডি চলছে, সেটা হচ্ছে যে আমি আজকে এই সব ড্রেস ফেস করেছি, তো এর সাথে আমি পরেছি একটা বুট। এবার যেটা প্রবলেম সেটার সোলটা খুলে গেছে, মানে অনেকটা ছেড়ে গেছে। তো আমরা ঠিক করে মা বললো যে চ রাস্তায় একটা দোকান আছে, ওখান থেকে একটু সারিয়ে নেবে, কিন্তু বুঝতে পারছি না এই সময় দোকান খুলবে কি খুলবে না, যদি না খুলে কি করবো ভগবানই জানে। এমনিতে জুতোর অবস্থা খারাপ। না আমার জীবনে প্রবলেম চলতেই থাকে।
মোজা পরে যাবি, শুধু মোজাটা, শুধু মোজাটা পরে জুতো হাতে নিয়ে আরো ভালো লাগবে।
হ্যাঁ, ছোট থেকে আজ পর্যন্ত আমাকে কোনো সম্মান দেয়নি, হ্যাঁ কোনো সম্মান নেই, কোনো রেসপেক্ট নেই, আমি সার্ভাইভ করছি তাও। শুধু একজনকে বলে, সেটা হচ্ছে
কই ভালো?
এই যে টুপি পরা যাচ্ছেন যিনি, ওনাকে বলা হয় আমাদের এখানকার লোকাল আরবাজ খান। তো ওরা সব আমার মায়ের বন্ধু বান্ধব, মানে মায়েদের একটা গ্রুপ আছে, হ্যাঁ একটা মহিলা টিম আছে, যারা হচ্ছে একদম লম্পট টাইপের মানুষ, সবাইকে দেখে টোন টিটকারি এসব করে।
ছি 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 ছি, মাকে এইসব বলছিস? হ্যাঁ, মা গরু জন, কি অবস্থা, সব ছেলেদের সঙ্গে পরিচয় রাখাই
কেমন লাগছে আমাকে?
পচা এক নম্বর।
তোর থেকে তো ভালোই লাগছে।
চ চ চ, বকিস না। ভগবান।
এটা যতদূর মনে হয় মিষ্টি মালপোয়া টাইপের কিছু বানানো হচ্ছে। তো রাস্তায় জুতো খুলে গিয়েছে বলে আমি এইভাবে এখন যাব ঠিক করেছি। না অ্যাকচুয়ালি আর কি ভাবছি, সারাতে দিয়েছি, কাকা সারিয়ে দিচ্ছে। আর আমাকে মনে হয় আজকে সত্যিই খুব বেশি সুন্দর লাগছে, কারণ আমি দেখছি তখন থেকে তিনটে মেয়ে আমার দিকে একভাবে তাকিয়ে রয়েছে। এই যে মানে স্কুলে যাচ্ছে না, ওরা দাঁড়িয়েই রয়েছে সমানে, কেন বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ তুমি? দেখতে পাচ্ছ?
আমি কথা বলি না এই জন্য তো। ভাবলাম ফাঁকা আছে যখন দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের বারুইপুরের বিশালক্ষী তলা, এটা বিশালক্ষী মন্দির। এটা অনেক আগে থেকে, তখন আমি ছোট সেই সময় থেকে দেখছি এই মন্দিরটা রয়েছে। ছোটবেলায় মা যখন বাজারে আনতো, তো বাজার টাজার করে আমরা মন্দিরের ভিতরে গিয়ে একটু বসতাম, বসে আড্ডা ফাড্ডা দিয়ে গল্প টল্প করে তারপরে বাড়ি যেতাম।
আরে বাবা, রাত্রিরে আপনার ট্রেনে যাই, অটোয় টোটোয় বাড়ি যাবো।
আপনার ট্রেনে অটোয় টোটোয় বাড়ি চলে যাবো, আপনার একটা জিনিস ছাড়বো না। মায়ের বন্ধু টোটো উঠেছি,
আরে বাবা, নিজের বোন বিয়ে ওরকম ভাবে আসা যায়?
অটো পেয়ে গেছি ফাইনালি। আর এটা হচ্ছে ট্রেন লাইন, আর এই গেট পড়েছে বারুইপুর রেল গেট। এখন এসে নেমেছি ঘুটিয়ারি শরীফ বাজার। আর আসার সময় বসেছিলাম অটোর সামনে, চারজন নিয়েছিল, বিরাট ভিড় ছিল, ভিডিও বানাতেই পারিনি। তো এখন মা এই পিছনে মিষ্টি দোকান থেকে মিষ্টি নিচ্ছে, এখান থেকে টোটো ধরবো, ধরে সোজা চলে যাবো মাসির বাড়ি। এখানে এখানে একটা অদ্ভুত জিনিস দেখতে পাচ্ছি এসে, ঘোড়ার গাড়ি করে বর বউ যাচ্ছে, ইউনিক, আলাদাই। বাচ্চারা ছুটছে পিছন দিকে, বেশ ভালো লাগলো দেখে, একদম অন্যরকম। ঘোড়ার গাড়ি করে বর বউ যাচ্ছে আর পিছন দিকে বাচ্চাগুলো সব ছুটতে ছুটতে যাচ্ছে। এটা তো আমি আগে কখনো দেখি নাই। তো পলাশ এখন নতুন ফোন কিনেছে, সেই ফোন দিয়ে আমরা ছবি তুলছি। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একবার দেখাই তোমাদেরকে জুম করে। এই যে এখন মা এসছে, মাকে নিয়ে পরের রাউন্ডে ছবি তুলছে আবার, মানে সেকেন্ড টাইম আবার ফটো, মানে আমাদের প্রচুর ডিমান্ড। যাই হোক, ছবি দেখতে চাইছে, মায়ের ছবি দেখা, মাকে ছবি দেখা।
ছবিটা তেমন তুলনি।
তো এখন দাদা বাইরে গেল বাইক নিয়ে মেশোর সাথে কি সব। হ্যাঁ, আমি এখন এখানে বসে ভিডিও এডিট করছি, আর এই যে দেখালো পলাশের বিয়ের কার্ড চলে এসেছে। পলাশ আর এই নাম কি, সুশ্রিতা। তো এই হচ্ছে পলাশের বিয়ের কার্ড। খুব শিগগিরই পলাশের জীবনে ভুলভাল জিনিস ঘটতে চলেছে, তো কিছুই বলার নেই, খুবই ব্যথিত আমি। চেঞ্জ ড্রেস, কারণ আমার ড্রেস চলে গেছে ওর কাছে। হ্যাঁ, ওকে ভালো লাগছে এটা পরে। যাই হোক, তো এখন আমরা দুজন, এখন বিকেল বাজে সাড়ে চারটে, আর আমরা দুজন একটু বেরিয়েছি, একটা কাজ রয়েছে, যেখানে যাওয়ার কথা ছিল ওটা যাচ্ছি না, কারণ এটা বেশি ইম্পর্টেন্ট। তো এটা করে টোরে নিয়ে তারপরে সন্ধ্যের দিকে এখান থেকে আমি বেরোবো। এই পর্যন্ত এখনো পর্যন্ত প্ল্যান আছে। এবার কি হয়, প্ল্যান যেটা থাকে সেটা আমার সাথে কখনোই হয় না। যেমন চারটে পাঁচের ট্রেন ছিল, এখন চারটে তিরিশের সময় সেই ট্রেন গেল। এখানে নাকি ট্রেন লাইনে কি প্রবলেম চলছে, whatever it is, let's see. তো ফাইনালি এখন এসেছি মিষ্টির দোকানে, ফোন করছে, ভুলে গেছি কি মিষ্টি আনতে দিয়েছিল, ভুলে গেছি আমরা। কি কার কাঁধ, কালা কাঁধ দেখি সাদা কাঁধ, কোনো আইডিয়া নেই।
হ্যালো,
কি
ইয়ে মাসি কি বলছিল, একটু মিষ্টি কি ব্যাপার একটু দেখো তো।
চাপ খেয়ে আছে, হালকা হালকা করে বলছে। কি মিষ্টি বললে?
কালাকাঁদ আছে আর গজা আছে, কি করবো? গজা নেবো না কালাকাঁদ নেবো? হ্যাঁ নিমকি সিঙ্গারা এই দোকান থেকে দেখতে পাচ্ছি না, অন্য দোকান থেকে নিতে হবে, দেখছি তাহলে। ওকে ঠিক আছে, ঠিক আছে। এগেইন জামা চেঞ্জ, আর ও এখন দাঁড়িয়ে রয়েছে, আমরা বেরিয়ে যাচ্ছি এবার, আমাদেরকে অটোয় করে ছাড়তে যাচ্ছে, টাটা দিচ্ছে। হ্যাঁ মানে ফাইনালি ওর তো এই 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 ভিডিওটাতে ওকে এইখান পর্যন্তই দেখা যাবে, এইবারে তো অটোয় উঠে যাবো আমরা। তারপরে তো সন্ধে হয়েছে, এখন বাড়ির দিকে যেতে হবে।
এখন মোটামুটি অটো থেকে নেমে টোটোয় উঠেছি, আর সেইভাবে ব্লগ করতে পারিনি কারণ বাবা ফোন করে বললো যে বাড়ি থেকে অনেক আগে বেরিয়ে গেছে, জিমি একা রয়েছে বাড়িতে, বাড়ি অন্ধকার, একটু চিন্তা হচ্ছে সেটা নিয়ে। আর সকালে বলছিল না চার্জারটা খারাপ, তো তারটা খারাপ হয়ে গেছে, এই তারটা কিনলাম, এটা হচ্ছে ইউএনআই এর তার, তো এটা আমাকে নিল একশো টাকা, তো কিছু করার নেই, মানে সময় পড়লে সুযোগে পড়লে মানুষ তো মানে এই দাম, এটা যত মনে হয় ষাট টাকা মতো দাম হওয়া উচিত, যেটা চল্লিশ টাকা বেশি নিল। চলো ভাই, এসে গিয়েছি বাড়ির কাছে, অলমোস্ট এসে গিয়েছি।
সো ফাইনালি এখন বাড়ির বিছানায় এসে শুয়ে রয়েছি, আর প্রবলেম তেমন কিছু হয়নি। আমরা ঢোকার জাস্ট কিছুক্ষণ আগে আগেই বাবা ঢুকেছিল, কিন্তু এত টেনশন হচ্ছিল, মাথা ব্যথা আমার পুরো ধরে গেছে, কারণ রাস্তার উপরে বাড়ি তো, যদি কেউ না থাকে, অন্ধকার করা থাকে বাড়িটা, তো আমাদের একটু রিস্কি হয় ব্যাপারটা আমাদের জন্য।
ভেবেছিলাম ব্লগটা এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু এখন বাজে দশটার, মা আমাকে নিয়ে বেরিয়েছে পাড়ায় কুকুর খুঁজতে যাচ্ছে। যাদেরকে মা খেতে দেয় তারা খেতে আসেনি আজকে, কারণ আমরা তো বাইরে বেরিয়েছিলাম। তো এখন আমরা ডাক যাচ্ছি কুকুর ডেকে আনবো খাওয়ানোর জন্য। কি আনন্দ দেখো না, আমাকে শুতে দিচ্ছে না ঘরেতে, বলছে না চ ডেকে আনবো, সেন্টিমেন্ট যদি না আসতো আবার সেন্টিমেন্টাল কথা, ওহ কোনো কথাই তো শুনিস না, একটা কিছু বললে এমন মনে হয় ওই টর্চারের থেকে বাবা কাজ করে নেওয়া ভালো, টোটাল সেন্টিমেন্টাল অত্যাচার।
এই তো দেখলুম কোথায় চলে গেল।
পাওয়া গেছে
চ চ এই আয়, বুড়ো কই?
এই যে আরেকটা হুদমো,
চ আয়।
দুটো, আরেকটা কোথায় ডাকছে মা এখন। এই যে মাকে দেখার পর থেকে আনন্দ দেখো, সব খেলা শুরু হয়েছে এদের এখন।
বাবা
আহ, তবে কাঁদছিল, এক্ষুনি কাঁদছিল, এই দেখো, এই দেখো, এই দেখো ঢং দেখ, এই দেখো মারামারি করছে আবার, এই এদিকে আয়, চল।
ও বাবা, চ চ চ চ, আয়, আমার আজকে যাবে তুই।
আরেকটা দেখো ওই পিছনে আসছে, ওই যে একা হেঁটে।
চলো চলো চলো, সারাদিন দেখতে পাইনি।
এইটা না হলে মায়ের শান্তি নেই। এই দেখো না আনন্দ দেখো না, আরেকজন এক্ষুনি বেরোবে পাশ থেকে, ও সব ব্যস্ত।
জানি না এডিট করার পরে ব্লগটা কেমন দাঁড়ালো, আশা করছি ভালো হবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিন পরের ব্লগে। টাটা।